এমনি বড় হয়ে গেছে। এ দাঁড়া, আয়, ভালো করে ধর। ওই
সময়টা ছিল বর্ষাকাল। লক্ষ্য করলাম বাড়ির উঠানে বিচালি গাদার পাশে ভিজে অবস্থায় বসে আছে একটি হলুদ রঙের পাখি। আর একটু কাছে যেতেই বুঝতে পারলাম পাখিটি ডানা মেলে উড়ে যেতে অসক্ষম। নিশ্চয়ই পাখিটির কিছু না কিছু হয়েছে। রহস্যটি জানতে পাখিটিকে ধরার চেষ্টা করলাম। পাখিটি উড়তে না পারলেও সে ছিল অনেক চালাক। কিছুতেই পাখিটি নিজেকে আমাদের কাছে ধরা দিতে চাইছিল না।
এর পায়ে কি হয়েছে রে, পায়ে দেখ।
তবুও বাইরের অন্যান্য হিংস্র পশুদের হাত থেকে পাখিটির জীবন রক্ষা করতে তাকে যেভাবেই হোক ধরার সিদ্ধান্ত নিলাম।
ওই দেখ বিড়াল দেখেছি, ওই বিড়াল দৌড়িয়ে বেড়াচ্ছে, আর ওই পিছন, ও বিড়ালের পিছন পিছন যাচ্ছে। এবার ধর, আস্তে আস্তে,
মালটা ফেসে গেছে।
এসে গেছে। দেখো এদিক নিয়ে আয়।
আসলেই পাখিটি অনেক ভয় পেয়ে গিয়েছিল। বন্ধুরা, এখানে খুব সহজেই বোঝা যাচ্ছে যে পাখিটি তার জীবন রক্ষা করতে তার সর্বশেষ বুদ্ধি ও শক্তিটুকু ব্যবহার করেছে।
বিড়ালটা দেখেছিস তাড়া করে বেড়াচ্ছে।
পাখিটি এখন অসুস্থ, কিন্তু তার আচরণ দেখে তার বেঁচে থাকার প্রবল ইচ্ছাটা খুব সহজেই বোঝা যাচ্ছে।
মারবো না, আমরা মারবো না।
পাখিটি কিছুতেই শান্ত হচ্ছিল না।
তুমি যে তোমার মার কাছে দিয়ে আসি, চলো।
এখন পাখিটি কেন উড়তে পারছিল না সেই রহস্যের সন্ধান করতে লাগলাম।
দেখো,
সে তার সর্বশেষ শক্তিটুকু দিয়ে বেঁচে থাকার জন্য আমাদের সাথে লড়াই করছিল।
হ্যাঁ এ উঠতে পারছে না। না, এর ডানায় কি হয়েছে? দাঁড়া,
বন্ধুরা, পাখিটির ভাগ্য ভালো যে পাখিটি আমার নজরে পড়েছে, অন্যথা কোনো দুর্ঘটনার শিকার হতে পারে।
এ দেখ ডানায় কি হয়েছে। এই দাঁড়া, হ্যাঁ ভালো, দেখো ডানায় কি হয়েছে,
আরে ডানার এইখানে
পাখিটিকে ভালোভাবে লক্ষ্য করার পর দেখতে পেলাম পাখিটির একটি ডানায় গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে।
সে উঠতে পারছে না। থাকবে, বড় হয়ে গেছে না,
তবে ক্ষতটি আজকের নয়, বেশ কিছুদিন হয়েছে হয়তো।
সে থাকবে অনেক, 6-7 মাস লাগবে। এমনি বড় হয়ে গেছে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার ডানা ঠিক করে দেবো আমি। তো ছাড় দেবো, ছাড় দেবো, ছাড় দেবো।
চিল্লায়।
দেখি ডানা দেখো কি হয়েছে, উঠতে পারছে না।
ডানা ধরে কি করবি তুই?
এ একটু হলুদ ফলুদ লাগাই দিই।
হলুদ লাগা দিবি না, কোনটা কি বিষাক্ত হাত দিবি না কটুকাটা।
হাট আন্টি চল তো।
পাখিটি ছিল অনেক শক্তিশালী, তাকে ধরে রাখা অনেক কষ্টকর এবং অসম্ভব হয়ে পড়েছিল। তবুও বন্ধুরা, কিছুই করার নেই, কেননা যদি তাকে আমি এই অবস্থায় ছেড়ে দিই তাহলে হিংস্র পশুদের হাত থেকে সে রেহাই পাবে না।
চিল্লাই না, চিল্লাই না। এই তো
বন্ধু,
ওরে কামড়া।
চিকিৎসার জন্য পাখিটিকে নিয়ে যাওয়ার পথে পাখিটির চিৎকার শুনে এমন সময় বন্ধু এসে হাজির।
ওই বন্ধু চলে এসেছে। বন্ধু এ দেখ, এ দেখ কি ধরেছি দেখ।
বন্ধু,
এ ডানায় উঠতে পারছে না, এ ডানায় সমস্যা।
এইবার আর কিছু করবে না, এইবার আর কিছু করবে না,
আয় আয়
হ্যাঁ আর কিছু করবে না। ও দেখি না যে একটা পাখি ভালো আছে।
বন্ধু, এই দাঁড়া দাঁড়া, তোমার ডানা একটু প্রবলেম আছে, দরজা খোল।
দরজা খুল দেবো?
বন্ধু যেহেতু আজ অনেকক্ষণ দেরিতে বাড়ি ফিরেছে, তাই প্রতিদিনের মতো আমার সর্বপ্রথম কাজ বন্ধুর জন্য একটু খাবার মাখিয়ে দেওয়া। আমি দ্রুত বন্ধুর জন্য একটু ছাতু মাখিয়ে দিলাম। লক্ষ্য করলাম বন্ধু খাবার খাচ্ছে আর মাঝে মাঝে হলুদ পাখিটার দিকে তাকিয়ে দেখছে, তবে অন্যরকম কোনো প্রতিক্রিয়া দেখতে পেলাম না, যেন এই বিষয়টা নিয়ে তার মাথায় কোনো চিন্তা ভাবনাই নেই। বন্ধুকে খাওয়ানোর পর এক টুকরো খাবার হলুদ পাখিটার মুখে ধরতেই দেখতে পেলাম সে খাবারটি গ্রহণ করলো। বুঝতে পারলাম পাখিটি অনেক বেশি ক্ষুধার্ত। এই অবস্থায় পাখিটি হয়তো কিছুদিন খাবার খুঁটে খেতে পারেনি। আমি কিছুটা খাবার পাখিটিকে খাওয়াতে খাওয়াতে লক্ষ্য করলাম সে করুণ দৃষ্টিতে আমার দিকে চেয়ে কি যেন বলতে চাইছে।
এই ফার্স্ট বন্ধুর কথা বলতে দেখলাম।
ও ডানায় কি অসুবিধা হয়েছে আমি ঠিক করে দেবানি।
একটু হলুদ চুনের মিশ্রণ ভালোভাবে গরম করে নিলাম। এরপর পাখিটির ডানার ক্ষতস্থানটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। ক্ষতস্থানটি ক্লিন করার পর হলুদ চুনের গরম মিশ্রণটি পাখিটির ডানার ক্ষতস্থানে ভালোভাবে লাগিয়ে দিলাম। তবে মজার বিষয়, আমি হলুদ পাখিটার সাথে কি করছি সেই সমস্ত বিষয়টি বন্ধু পাশে বসে দেখছে।
মন কান্দে দেখছে কি হচ্ছে এখানে, কি অপারেশন হচ্ছে। এ না দাঁড়া দাঁড়া, হয়ে গেছে আর একটুকুনি।
ভালোভাবে মিশ্রণটি লাগিয়ে দেওয়ার পর পাখিটির ক্ষতস্থানটি ওষুধ সমেত একটি পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে বেঁধে দিলাম।
এই বান্দর, মাথা ধর, মাথা ধর।
ফাইনালি বন্ধুরা, পাখিটির অপারেশন সম্পন্ন হলো, বাকিটা সময়ের অপেক্ষায়।
এই দেখছো না, ঠিক হয়ে গেছে। এই তো এবার উড়ে বেড়াবা, ফু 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 ফু। ঠিক আছে না? ব্যথা লাগছে না তো? না বয়, চ চ চল চল।
এটা ওই দেখ বাড়ি নিয়ে চলে এসে দুষ্টু।
এবার হলুদ পাখিটার জন্য একটি সুরক্ষিত থাকার ব্যবস্থা করতে হবে।
তাহলে খাঁচায় রাখি আপাতত। হিন্দু তুই বয়, আমি আবার এসে খাবার মাখাই দিচ্ছি, বয়। কি না তাকাই দেখলাম সুন্দর করে। কি হয়েছে?
দেখ দেখ তো
ঠিক হয়ে গেছে তোমার, ঠিক হয়ে গেছে।
পুরানো বাসাটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পাখিটির বসবাসের জন্য উপযুক্ত করে তুললাম। বন্ধুরা, পাখিটির জীবন রক্ষা করতে পাশের বাড়ির বান্টি ভাই আমাকে অনেক সাহায্য করেছে। যাই হোক, আসল বিষয়টি জানা হলো না। বন্ধুরা, এই পাখিটি আমাদের এখানে হলুদ পাখি নামে পরিচিত। অনেকেই আবার বউ কথা কও বলেও ডেকে থাকে। আপনাদের ওখানে পাখিটি কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই আস্তে বান্দর, একটু লাফালাফি করবেন, আমরা চলে গেলি তারপর ঠিক হয়ে যাবে। তাড়াতাড়ি লাগাই দে, তাড়াতাড়ি লাগাই।
লাগাই দিছি।
হ্যাঁ, 1 ঘন্টা পরে ছেড়ে দেবো না, ঠিক আছে? শুকিয়ে যাবে 1 ঘন্টায়। বন্ধুরা উড়ে গেছিলো, আর এখন দেখো উড়ে গিয়ে ভিজে একদম ভূত হয়ে যাচ্ছে।
পাখিটির চিকিৎসার পর দেখতে দেখতে আজ 2 দিন কেটে গেল। পাখিটিকে খাবার খাওয়াতে গিয়ে হঠাৎই পাখিটি বাইরে বেরিয়ে আসে আর পাশের ছোট্ট একটি জলাশয়ে গিয়ে পড়ে, যে কারণে পাখিটি পুরোই ভিজে যায়। তবে লক্ষ্য করলাম পাখিটি মোটামুটি ভালোভাবেই উড়তে পারছে। তাই ঠিক করলাম পাখিটিকে আজই মুক্ত করে দেব। তার আগে শেষবারের মতো পাখিটিকে যত্ন সহকারে পেট ভরে খাবার খেতে দিলাম। এই দুদিনের মধ্যেই পাখিটি আমাকে চিনতে শিখেছে। সে আগের মতো আমাকে আর ভয় পায় না।
দাঁড়াও, দাঁড়াও,
কড়া।
পাখিটিকে পেট ভরে খাবার খাওয়ানোর পর এবার তার ডানার ব্যান্ডেজ খুলে দেওয়ার পালা। সত্যি বলতে বন্ধুরা, আমি পাখিটির মায়ায় পড়ে গেছি, অনেক ভালোবেসে ফেলেছি তাকে।
ও,
দেখ অনেকটা ঠিক হয়ে গেছে। বাহ, শুধু ভিজে আছে তাই।
সেই ঠিক হয়েছে তো।
দেখো জায়গাটা শুকিয়ে গেছে।
আশা করছি পাখিটি এবার খোলা আকাশে ডানা মেলে উড়ে বেড়াতে পারবে। একটি সুরক্ষিত, যেখানে রোদ্দুর পড়েছে এমন একটি স্থানে পাখিটিকে ছেড়ে দিলাম, যাতে পাখিটির গায়ের ভিজে পালক দ্রুত শুকিয়ে যায়। বন্ধুরা, পাখিটিকে রিলিজ করার পর প্রথম দিনের মতো পাখিটি এখন কিন্তু আর আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। এর থেকে খুব সহজেই বোঝা যায় পাখিটি এখন আমাকে তার নিজের আপন বন্ধু ভাবে। লক্ষ্য করলাম সে আমার কথাগুলো এখন মন দিয়ে শোনে।
না সামনে গিয়ে বয়।
2 ঘন্টা পর
তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ও ঠিক হয়ে গেছে, গাটা শুকালে একদম চাঙ্গা হয়ে যাবে। বন্ধুরা সেখানেই চুপচাপ বসে আছে।
আপনি যদি এমনই পাখির ভিডিও দেখতে পছন্দ করেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারে যুক্ত হতে পারেন। ধন্যবাদ। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু পাখিটি জায়গা পরিবর্তন করেনি, হয়তো সে আমাকে ছেড়ে যেতে চাইছে না।
এখান থেকে কোথাও যাসনি, বেশি দূর যাবি না, মানে বয়। বন্ধুরা এখন দেখো পুরোটা সুস্থ হয়ে গেছে একদম, ওকে, উড়ে উড়ে বেড়াচ্ছে। এইখানে ছিল ওইখানে উড়ে চলে গেছে। ওই বন্ধু, ও বউ কথা কও না, ভালো থাকিস, খাবার টাবার খুঁটি খুঁটি খা পোকামাকড়। তুই তো আর আমার কাছে আসবি নে বান্দর, 2 দিনের সাথী আমার। হ্যাঁ না, ভালো থাকো। ভিজে গেছিল একদম, গাটা শুকিয়ে একদম ওকে হয়ে গেছে। হ্যাঁ না, যাও খোলা আকাশে উড়ে বেড়াও।